আগরতলায় স্থাপন করা হবে এফসিআই রিজিওনাল অফিস। দিল্লি সফর শেষে রাজ্যে ফিরে এসে বৃহস্পতিবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। পাশাপাশি তিনি জানান, কেন্দ্রীয় পর্যটন মন্ত্রীর নিকট উত্তর ও পশ্চিম জেলায় পর্যটন ক্ষেত্রের উন্নয়নের জন্য 150 কোটি টাকার ডিপিআর পেশ করা হয়েছে।
সাংবাদিক সম্মেলনে তিনি জানান, রাজ্যের একাধিক বিষয় দীর্ঘদিন ধরে আটকে ছিল। দিল্লি সফরকালে দীর্ঘদিন ধরে আটকে থাকা বিষয়গুলিকে নিয়ে আলোচনা হয় সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রীদের সাথে। এতে করে অনেকগুলি আটকে থাকা বিষয়ের সমাধান হয়। তিনি জানান, কেন্দ্রীয় পর্যটন মন্ত্রীর সাথে সাক্ষাৎ করেছেন। রাজ্যের পর্যটন কেন্দ্রের উন্নয়নে এবং পর্যটকদের রাজ্যে টানতে উত্তর জেলার জন্য মোট 70 কোটি টাকার ডিপিআর তৈরি করে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রীর সামনে পেশ করা হয়েছে। তার বাইরে পশ্চিম জেলা ভিত্তিক জিরানিয়ার এসএম কলোনিতে একটি প্রকল্পের জন্য 50 কোটি টাকার এবং তোফানিয়া লুঙ্গাতে একটি প্রকল্পের জন্য 30 কোটি টাকার ডিপিআর তৈরি করে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রীর সামনে পেশ করা হয়েছে। কেন্দ্রীয় পর্যটন মন্ত্রী আশ্বাস দিয়েছেন, মার্চ মাসের পর এই প্রকল্পগুলির অনুমোদন দিয়ে দেবেন। তার জন্য কেন্দ্রীয় পর্যটন মন্ত্রীকে ধন্যবাদ জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার যৌথভাবে পর্যটনের বিভিন্ন বিষয়গুলো খতিয়ে দেখে এ রাজ্যে পর্যটনকে কিভাবে বিশ্বের মানচিত্রে তুলে ধরা যায়, বিগত এক বছর ধরে আমরা সে দিশায় কাজ করে চলেছি এবং বিগত দিনে যে কাজগুলো হয়েছে সেগুলোকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা তৎপরতার সঙ্গে কাজ শুরু করেছি।
ত্রিপুরা রাজ্যের রেল পরিষেবার উন্নয়নের লক্ষ্যে কেন্দ্রীয় রেল মন্ত্রকের মন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। সাংবাদিক সম্মেলনে মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, ত্রিপুরা রাজ্য থেকে বন্দে ভারত এক্সপ্রেস চালু করার জন্য কেন্দ্রীয় রেল মন্ত্রীর নিকট দাবি জানানো হয়েছে। সিঙ্গেল ট্র্যাক রেল লাইনকে ডাবল ট্র্যাক রেল লাইনে রূপান্তরিত করার জন্য দাবি জানানো হয়েছে, যাতে করে একসাথে দুটি রেল চলাচল করতে পারে। আশা করা যায় আগামী দিনে সিঙ্গেল ট্র্যাক রেল লাইনকে ডাবল ট্র্যাক রেল লাইনে রূপান্তরিত করা হবে। আগরতলা রেল স্টেশনকে বিশ্বমানের রেল স্টেশনে পরিণত করার দাবি জানানো হয়েছে কেন্দ্রীয় রেল মন্ত্রীর নিকট। লোকাল ট্রেনগুলিতে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার দাবি জানানো হয়েছে। কেন্দ্রীয় রেল মন্ত্রীর সাথে সাথে রেল দপ্তরের আধিকারিকদের সাথে এই বিষয় নিয়ে কথা বলেছেন বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
এবং আমরাও এবারকার ভিজিটে ওনার সঙ্গে কথা বলে দাবি জানিয়েছি যত সম্ভব শীঘ্রতার সঙ্গে তাড়াতাড়ি এই সিঙ্গেল লাইনকে ডাবল লাইনে কনভার্ট করা, যাতে পাশাপাশি দুটো ট্রেন একসাথে চলতে পারে।
দিল্লি সফরকালে মন্ত্রী সুশান্ত চৌধুরী সাক্ষাৎ করেন কেন্দ্রীয় খাদ্যমন্ত্রীর সাথে। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রীর নিকট দাবি জানানো হয়েছে ভর্তুকির বকেয়া 53 কোটি 17 লক্ষ টাকা দ্রুত মিটিয়ে দেওয়ার জন্য। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রীর সাথে সাথে কেন্দ্রীয় খাদ্য সচিবকে নির্দেশ দিয়েছেন দ্রুত এই বকেয়া টাকা মিটিয়ে দেওয়ার জন্য। সহসা এই টাকা রাজ্য সরকার পাবে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। এছাড়াও এফসিআই এর একটি রিজিওনাল অফিস আগরতলায় স্থাপন করার জন্য কেন্দ্রীয় খাদ্যমন্ত্রীর নিকট দাবি জানানো হয়েছে। কেন্দ্রীয় খাদ্যমন্ত্রীর সাথে সাথে আগরতলায় এফসিআই এর রিজিওনাল অফিস স্থাপনের আশ্বাস দিয়েছেন বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
মাননীয় খাদ্যমন্ত্রী, কেন্দ্রীয় সরকার শ্রী প্রহ্লাদ যোশীকে আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের সেক্রেটারি এবং আমাদের ডাইরেক্টর যখন আমরা গেলাম, উনি কতটুকু সিরিয়াসলি ব্যাপারটা গ্রহণ করেছেন। উনি ওনার সেক্রেটারিকে এবং আরো তিনজন জয়েন্ট সেক্রেটারি টিম উনি বসিয়ে আমাদের মেমোরান্ডাম গ্রহণ করেছেন এবং point wise discussion হয়েছে এবং সেক্রেটারিকে নির্দেশ দিয়েছেন। সেক্রেটারি পরিষ্কার ভাষায় বলেছেন, Food Secretary, Government of India, যে আগামী কিছুদিনের মধ্যে আমাদের এই 53 কোটি 17 লক্ষ টাকা আমাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে।
রাজ্যে গণবন্টন ব্যবস্থার সাথে যুক্ত রেশন ডিলাররা খাদ্যশস্য বিতরণের জন্য কমিশন বাবদ বর্তমানে কুইন্টাল প্রতি 143 টাকা পেয়ে থাকে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কমিশনের পরিমাণ বৃদ্ধি করে কুইন্টাল প্রতি 180 টাকা করার জন্য কেন্দ্রীয় সরকার অনুমোদন দিয়েছে বলে জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। Bureau report, News Today.